বিগবস কে ধরার জন্যই ছদ্মবেশে ফাঁদ পাতলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা ছুটে গিয়ে প্রমিতাকে জড়িয়ে ধরে। তখন প্রমিতা রাঙাকে বলে, আয় মা, আমার বুকে আয়, তোকে কতদিন ধরে এরকম ভাবে আমি আদর করতে পারি না বলতো, লোকজন না সবসময় লেগেই থাকে, আর তুই তো বললি না, এই যে আমি নুন দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, কেমন লাগলো বলতো রাঙা? তখন তো রাঙা এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলে, সত্যি মা, আর আমিও না ওই মাংসগুলো কেমন করে ঘপাঘপ করে খেয়ে নিলাম বলো তো, সবাই তো ভেবেছিল যে আমি কাঁচা মাংস খাচ্ছি। তখন এই বলেই হাসতে থাকে রাঙা। তখন প্রমিতাও হাসতে থাকে আর জড়িয়ে ধরে আর বলে, তুই তো আমার মেয়ে রাঙা। শোন রাঙা, এবার কিন্তু তোকে আরো সাবধানে থাকতে হবে, তোর দায়িত্ব কিন্তু আরো বেড়ে গেল, বুঝতে পেরেছিস? এবার কিন্তু সবাই তোকে নিয়ে সন্দেহ করবে, এবার তোকে সবকিছু সাবধানে কাজ করতে হবে। ওই স্যাম তো শেষ হয়ে গেছে, কিন্তু স্যামকে নিয়ে কিন্তু এবার তদন্ত উঠবে, তোর দিকে আঙুল তোলা হবে। তখন রাঙাকে বারবার করে সাবধান করে প্রমিতা। তখন রাঙা বলে, কিন্তু মা, আমার ডিএনএ টেস্টের রিপোর্ট? তখন প্রমিতা বলে, তুই চিন্তা করবি না, সবকিছু ওই সত্যজিতের সঙ্গে মিলে আমি ঠিক করে নিয়েছি, কারণ আমি আর সত্যজিৎ শুধুমাত্র জানি যে তুই আসল রাঙা, তুই যে রাঙা রাঙা সেটা কিন্তু আর কেউ জানে না। তখন রাঙা বলে, হ্যাঁ মা, এবার এক এক করে সবাইকে সবাইকে আমি শাস্তি দেব, সবার পাপের শাস্তি এবার পেতেই হবে। আর ওই বড় বৌদি, বড় বৌদিকে তো আমি কিছুতেই ছাড়বো না। এবার নিশ্চয়ই এতক্ষণে তার কানেও খবর চলে এসেছে। তখন দেখা যাবে প্রমিতা বলে, হ্যাঁ রাঙা, স্যামকে তো শেষ করা হয়েছে, এবার কিন্তু বাকিদেরকেও এক এক করে শেষ করতে হবে। তখন প্রমিতা নিজের ফোনে সবার ছবি দেখাতে থাকে আর বলে, রাঙা, এখানে সবার ছবি আছে, এক এক করে কার পরে কাকে শেষ করতে হবে সবকিছু এখানে আছে। তারপরে প্রমিতা রাঙাকে নৃসিংহ প্রসাদের ছবি দেখায় আর বলে, রাঙা, এই হলো বিগ বস, এই হলো সবকিছুর উপরে আছে, বুঝতে পেরেছিস? এই লোকটা আমাদের শহরে সবার সব জেনারেশনের মধ্যেই ড্রাগস সাপ্লাই করে, আর ড্রাগস দিয়ে জেনারেশনটাকে পুরো নষ্ট করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। এই লোকটাকেই আমাদেরকে ধরতে হবে, এই লোকটা পর্যন্ত পৌঁছতে হবে। তখন রাঙা ছবিটা দেখে মনে মনে বলে, লোকটা তো চেহারাটা ভালো করে বোঝা যাচ্ছে না। তখন প্রমিতা বলে, শোন রাঙা, একে আমাদের খুঁজে বের করতে হবে, একে খুঁজে বের করে শেষ করতে পারলে আমাদের কাজ শেষ। এক এক করে সব পাপীদেরকে আমাদেরকে শাস্তি দিতে হবে। আর শোন রাঙা, এবার কিন্তু স্যাম কিন্তু ওনার ডান হাত বাম হাত ছিল, তাই স্যামের মৃত্যুটা নিয়ে কিন্তু অনেক জলঘোলা করা হবে, তাই আমাদেরকে সাবধানে থাকতে হবে। ওইদিকে দেখা যাবে বিগ বসকে কেউ ফোন করে, ফোন করে স্যামের মৃত্যুর খবরটা বললেই সে অবাক হয় আর বলে, এত সিকিউরিটির মাঝখানেও স্যামকে কেউ এসে খুন করে ফেলো, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কি করে করতে পারে? এতটা প্ল্যান করে কে করলো এই কাজটা? আমার সব রকম তথ্য চাই, কে এসেছিল স্যামের ফ্ল্যাটে, কে চলে গেছে, সবকিছু আমি জানতে চাই। আর ওই যে মেয়েটা, জঙ্গল থেকে আনা হয়েছে, সেটা রাঙামতি কিনা সেটাও আমাকে জানতে হবে। ও রাঙামতি হোক বা না হোক, আমি কিন্তু কে এই কাজটা করেছে তাকে দেখতে চাই, বুঝতে পেরেছো? ঠিক তখনই বিগ বসের মেয়ে অ্যানায়া আসে। তখন অ্যানায়াকে দেখেই বিগ বস খুশি হয়ে যায় বলে, এই তো আমার প্রিন্সেস চলে এসেছে, এসেছো তুমি? তুমি হলে এই যে এই বিরাট সাম্রাজ্যের মালকিন, বুঝতে পেরেছো? এবার কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। তখন অ্যানায়া বলে, হ্যাঁ বাবা, আমি কিন্তু ওই একলব্য বসুকে সবটা বুঝিয়ে দিয়ে এসেছি, তাকে নিয়ে আমি ফ্লাইটা করব। তখন বিগ বস বলে, কিন্তু আমাদের জন্য কিন্তু এটা খুব রিস্কি হয়ে যাবে, আর ওই একলব্য বসু কিন্তু রাঙামতির স্বামী, তাই ওই মেয়েটা আদৌ রাঙামতি কিনা সেটা কিন্তু আমি জানি না, তাই তোমাকে সাবধানে কাজ করতে হবে। এই ডিলটা যদি আমাদের ফাইনাল হয়ে যায় না, তাহলে কিন্তু অনেক অনেক টাকা আমাদের হাতে চলে আসবে, আর এই জেনারেশনের মধ্যে সবাই ড্রাগস গ্রহণ করবে, ড্রাগস নেবে, আর এই পুরো দেশটা ঢলে পড়বে, বুঝতে পেরেছো? তখন যদি আমরা ধরাও পড়ে যায় না, তখন বলবো আমরা কিছু বুঝতে পারিনি। তখন অ্যানায়া বলে, হ্যাঁ বাবা, তার জন্যই তো আমি একলব্য বসুকে বেছে নিয়েছি, কারণ ও না খুব দক্ষ একজন পাইলট। তখনই নৃসিংহ প্রসাদ বলে, কিন্তু মা, আমাদের কিন্তু এর মধ্যে রিস্ক আছে, ওই মেয়েটা যদি রাঙামতি হয় তাহলে কিন্তু জেনে যেতে পারে। তখন অ্যানায়া বলে, সেই জন্যই তো আমি একলব্য বসুকে বেছেছি, কারণ ও যদি রাঙামতি হয়েও যায়, আমাদের যদি ধরার চেষ্টাও করে, তখন কিন্তু একলব্য বসু আমাদের হাতে থাকবে। সেজন্যই আমি সবটা ভেবে চিন্তে একলব্য বসুকেই আমি আমার কাজের জন্য বাছাই করেছি, আর যেখানে আমি প্লেনটা ল্যান্ড করতে বলবো সেখানে একলব্য বসু ল্যান্ড করবে, ও আমাদের কাজের কিচ্ছু জানবে না, তুমি চিন্তা করো না বাবা। ওইদিকে একলব্য ফ্লাইয়ের জন্য রেডি হয়ে বেরোবে, ঠিক তখনই রাঙামতিকে ঘুমিয়ে থাকতে দেখে। তারপরে একলব্য রাঙার কাছে আসে, রাঙাকে ঘুমন্ত অবস্থায় দেখে একলব্য নিজেদের একসঙ্গে কাটানো সব মুহূর্তের কথা ভাবতে থাকে। তারপরে রাঙার গায়ের উপরে চাদরটা দিয়েই একলব্য সেখান থেকে চলে যায়। আর তখনই রাঙা চোখ খুলে একলব্য যাওয়া দেখে, আর দেখেই উঠে বসে আর বলে, উড়ানবাবু তুই ঠিকঠাক মতো চলে আয়, তারপরেই তোকে মা সবটা বুঝিয়ে বলবে, আমি যে তো রাঙামতি সবটা বলবে রে উড়ানবাবু। তখনই ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে রাঙা একলব্যর জন্য, যাতে একলব্যর কোনো রকম কোনো ক্ষতি না হয়। তখন রাঙা বলে, আমি এই সব কিছু করছি যাতে আর কোনো রকম কোনো বিপদ না হয়, তুই দেখিস, তুই দেখিস ঠাকুর, উড়ানবাবুর যেন কিছু না হয়। তারপরে একলব্য নিচে এসে সত্যজিৎকে দেখে চমকে যাওয়ার বলে, এ কি সত্যজিৎ, তুমি এখানে? অদিতি এসেছে নাকি? তখন সত্যজিৎ বলে, না, আসলে স্যাম মারা গেছে তো, তাই তার সব রকম কাজ শেষ করে তাকে শ্মশানে পাঠিয়ে তারপর এসেছি। তখন তো একলব্য অবাক হয়ে বলে, স্যাম মারা গেছে? তখন সত্যজিৎ বলে, হ্যাঁ একলব্য, তোমাকে আমি এখানে এসেছি একটা কথা বলার জন্য, একটা ব্যাপারে সাবধান করার জন্য। তখন একলব্য বলে, কি? তখনই সত্যজিৎ বলে, দেখো ওই মেয়েটা যে তোমাকে নিয়ে যাচ্ছে সে হলো নৃসিংহ প্রসাদের মেয়ে। তাই তাই ওই মেয়েটা তোমাকে কিসের জন্য নিয়ে যাচ্ছে, ওর কিসের কাজ সেটা কিন্তু আমরা কেউ জানি না। তখন একলব্য বলে, কিন্তু আমি তো পার্সোনাল ফ্লাইয়ের জন্য যাচ্ছি। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ আমি জানি, তাই তোমাকে আমি সাবধান করছি, কারণ নৃসিংহ প্রসাদ কিন্তু অনেক বড় একজন ব্যবসায়ী, ওনার কিসের ব্যবসা সেটাও আমরা জানি না। তাই তোমাকে বলছি, ওখানে যদি অন্যরকম কিছু দেখো সবটা তুমি ভিডিও করে রাখবে আর আমাদের সঙ্গে যোগাযোগও করবে। ওই মেয়েটা যেন কিছুতে কিছু বুঝতে না পারে, বুঝতে পেরেছো? তাই এটাই তোমাকে সাবধান করা ছিল আমাদের, কারণ যে কোনো সময় কিন্তু যে কোনো বিপদ চলে আসতে পারে। স্যাম মারা গেছে, আর স্যাম যাদের হয়ে কাজ করতো সেটা তো তুমি জানোই, তাই না? এই কথাগুলোই তোমাকে বলার জন্য আমি এসেছি। তুমি যদি এদিক ওদিক কোনো রকম দেখো যে কোনো বিপদের আভাস পাও বা কোনো রকম কোনো ষড়যন্ত্রের আভাস পাও, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আর তোমাকে একটু সাবধানে থাকতে হবে যাতে তোমাকে কোনো বিপদে ফেলতে না পারে। তখন একলব্য বলে, যা কথাগুলো বলে দিয়ে ভালোই করেছো, আমি সব দিকটা খেয়াল রাখবো, কিন্তু আমাকে একটা কথা বলো তো, এই মেয়েটা কি সত্যি রাঙামতি নাকি অন্য কেউ? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার না মাঝে মাঝে মনে হয় যে ওকে আপন করে নেই, শত হলেও ও তো আমার স্ত্রী, ও যেমনই হোক না কেন আমি তো ওকে ভালোবাসি, তাই আমার না কিছু ভালো লাগছে না। আর ডিএনএ টেস্টের রিপোর্ট সেটা কি হলো? আচ্ছা মা, তোমার কি মনে হচ্ছে এটা কি রাঙামতি নাকি অন্য কেউ? আমি যতক্ষণ না পর্যন্ত শিওর হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কিছুতে শান্তি পাচ্ছি না। আচ্ছা এবার আমাকে বেরোতে হবে। তখনই সত্যজিৎ বলে, ঠিক আছে। তারপরে একলব্য প্রমিতাকে বলে, মা এদিকে এসো, আমি যাচ্ছি, তুমি বাবা তোমরা সাবধানে থেকো। তারপরে প্রমিতা নবারণকে প্রণাম করে একলব্য। তখন প্রমিতা বলে, যা যা, তুই ঠিকঠাক মতো যা, তুই আমাদের জন্য একদম ভাববি না, ঠিক আছে? তারপরে একলব্য সেখান থেকে সত্যজিৎ সহ সবার কাছে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। তখন চলে গেলেই নবারণকে প্রমিতা বলে, আচ্ছা নবারণ, এবার তো সবকিছু ঠিক হয়ে গেছে, এবার অন্তত তুমি গিয়ে একটু ঘুমো। তখন নবারণ বলে, আমি কি করে ঘুমোবো, কি করে ঘুমোবো প্রমিতা, আমার যে কিছু ভালো লাগছে না, এই মেয়েটা রাঙা কিনা আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার রাঙার জন্য কত খারাপ লাগছে তুমি তো জানো। অন্তত এতটুকু যদি জানতে পারতাম যে ও আসলে রাঙা, তাহলে অন্তত নিশ্চিন্তে একটু ঘুমোতে পারতাম। আর ও ডিএনএ টেস্টের রিপোর্টটাও বা কি আসলো সেটাও তো বুঝতে পারছি না। তখন প্রমিতা কি বলবে বুঝতে পারে না। তখন প্রমিতা বলে, নবারণ, তোমার তো আমার প্রতি বিশ্বাস আছে, তাই তো? আমাদের নিজেদের প্রতি বিশ্বাস আছে, আমরা কখনো কোনো অন্যায় করিনি, কারোর সঙ্গে কোনো অন্যায় করিনি, তাই আমাদের সঙ্গেও না ঠাকুর এত বড় অন্যায় করবে না। আমাদের রাঙা হলেও আমাদের কাছে থাকবে, আর যদি নাও হয় তাও তাও আমরা জানতে পারবো, তুমি চিন্তা করো না। তখন নবারণ বলে, তারপরেও রাঙার জন্য না আমার খুব কষ্ট হচ্ছে, এই মেয়েটা যদি সত্যি রাঙা হয় তাহলে ও যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, আমার ভালো লাগছে না সত্যি। তখন প্রমিতা বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এটাই বলবো যে সব অপরাধীরা আস্তে আস্তে শাস্তি পাবে। আমরা যখন কোনো অন্যায় করিনি, আমাদের সঙ্গেও না ঠাকুর কোনো রকম কোনো অন্যায় করবে না। শুধু অন্যায় তাদের সঙ্গে হবে যারা অন্যায় করেছে। যেমন স্যাম যেমন তার পাপের শাস্তি পেয়েছে। তখন সত্যজিৎও খুশি হয়। তারপর প্রমিতা নবারণকে বলে, যাও তুমি এবার একটু শুয়ে পড়ো, তুমি না এবার একটু নিশ্চিন্ত হয়েছো তো? তখন নবারণ বলে, হ্যাঁ আমি নিশ্চিন্ত হয়েছি, তবে এটাই যেন আমার রাঙা হয়, এটাই শুধু আমি আর চাই, আর কিচ্ছু চাই না। তখন এই বলেই নবারণ বলে, ঠিক আছে আমি বরং এখন একটু ভিতরে যাই, আমার না ভালো লাগছে না, বিশ্বাস করো আমার সত্যি ভালো লাগছে না। মেয়েটা যা সব কাণ্ড করছে আমার না মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। তবে তোমাকে দেখে তোমার কথা শুনে একটু ভালো লাগছে আমার। তখন প্রমিতা বলে, হ্যাঁ তুমি চিন্তা করো না। তারপরে নবারণ বলে, হ্যাঁ যাই, আমি একটু ঘরে যাই। এই বলে নবারণ সেখান থেকে চলে যায়। তারপরে সত্যজিৎকে প্রমিতা বলে, আচ্ছা রাঙা আবার কোনোভাবে ফেসে যাবে না তো? আমার না ভালো লাগছে না। তখন সত্যজিৎ বলে, না না মামিমা, কোনোভাবেই তোমরা ফাঁসবে না। আর তাছাড়া এসবের সঙ্গে তুমিও তো জড়িত আছো, তাই তোমাদের না কিচ্ছু হবে না। রাঙার সঙ্গে প্রশাসন, পুলিশ সবাই আছে। এরকম ছদ্মবেশে অনেক কিছুই করতে হয়। আমাদের অনেক কর্মীরা বিদেশে ছদ্মবেশে অনেক রকম কাজ করে বেড়াচ্ছে, তারা সফলও হচ্ছে। আর রাঙা তো আমাদের হয়ে কাজ করছে। একজন তো শেষ হয়েছেই, ওই স্যাম তো অনেক অন্যায় করেছে, এবার বাকিগুলোকেও ধরতে হবে। এই দলের মাথায় যে আছে তাকে ধরতে পারলেই না সব শেষ হবে। কিন্তু রাঙার কোনো রকম কোনো ক্ষতি হবে না মামিমা, তুমি চিন্তা করো না। তখন প্রমিতা বলে, হ্যাঁ আমার মেয়েটা এসব করতে গিয়ে না আবার ফেসে যায়। তখন সত্যজিৎ বলে, না রাঙার পাশে আমরা সবাই আছি, তুমি চিন্তা করো না। তখনই প্রমিতা দেখায় যে প্রমিতাই সেদিন রাঙাকে বাঁচিয়েছিল গুন্ডাদের হাত থেকে, বাইরে থেকে বন্দুক দিয়ে গুন্ডাদেরকে মেরে ফেলেছিল। তখন প্রমিতা বলে, আমি শুধু চাই যে আমার রাঙা স্বাভাবিকভাবে আবার আমার আক্কুর জীবনে ফিরে আসুক, আর সব রকম অন্যায় থেকে আমাদের দেশ যেন মুক্ত পায়। তখনই সত্যজিৎ বলে, হ্যাঁ এটাই আমরা চাই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।